আপনি অনেক মিম ভিডিও দেখেছেন, কিন্তু এই মিমগুলির এমন বাস্তবতা সম্পর্কে আপনি কখনো ভাবেননি। আর আপনি কি কখনো ভেবে দেখেছেন যে এই দৈনন্দিন খাবার জিনিসগুলো ভবিষ্যতে কেমন দেখাবে? যদি আপনি এই বছর জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনি স্বাভাবিক হতেই পারবেন না। কিন্তু এই বছরে এমন কি হয়েছে? আর এই লোকেরা কারা যারা আপনার জীবন শেষ করার কথা ভাবছে আর আপনি এ সম্পর্কে কিছুই জানেন না? ভাই, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, কারণ আজকের ভিডিওটি খুবই মজাদার হতে যাচ্ছে। তাই এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন এবং আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। একটি বাল্ব যা উনিশশো এক সালে লাগানো হয়েছিল সেটি আজও জ্বলছে। একটু ভাবুন, এই বাল্ব যা একশো তেইশ বছর ধরে একটানা জ্বলছে, কোনো বিরতি নেই, কোনো ফিউজ নেই। এর নাম সেন্টেনিয়াল লাইট। এটি ক্যালিফোর্নিয়ার একটা ফায়ার স্টেশনে লাগানো আছে। শেলভি ইলেকট্রনিক্সের কার্বন ফিলামেন্ট দিয়ে এটি তৈরি করা হয়েছে। তখনকার ডিজাইন এতটাই টেকসই ছিল যে এটি আজও টিকে আছে। আজকের দিনে ফোন, ওয়াশিং মেশিন সব কিছুই দুই তিন বছরে শেষ হয়ে যায়। কেন? কারণ প্ল্যান্ড অবসোলেন্স, অর্থাৎ পণ্যগুলির ইচ্ছাকৃতভাবে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন সেটি দ্রুত নষ্ট হয়ে যায়, যাতে আপনি নতুন কিনতে বাধ্য হন। সেন্টেনিয়াল লাইট আমাদের মনে করিয়ে দেয় যে প্রযুক্তি আগে টিকে থাকার জন্য তৈরি হতো, আর আজ শুধু ব্যর্থ হওয়ার জন্য। আপনি কি কখনো লিফটের বোতাম দশবার চেপেছেন যেন লিফট ভাববে, আরে ভাই আপনি এত অপেক্ষা করছেন, আমি আসছি? আর আপনি কি কখনো এমনও করেছেন যে নাম ভুলে গেলে ব্রো বা ডুড বলে চালিয়ে দিয়েছেন? জন্মদিনে কারো নাম মনে না থাকলে হ্যাপি বার্থডে ডিয়ার বলে কাজ সেরে দিয়েছেন? যদি আপনি এসব করে থাকেন তাহলে আপনি এতটাই সাধারণ যতটা আপনি ভাবেন। আমরা সবাই এসব করি, আপনি হয়তো এ সম্পর্কে জানতেনই না। বাতাসের কি কোনো শব্দ আছে? এটা আশ্চর্যজনক, তাই না? কিন্তু সত্যি, বাতাস কেবল তখনই শব্দ করে যখন এটি কোনো কিছুর সাথে আঘাত পায়, যেমন গাছ বা বিল্ডিং। কোনো মরুভূমির খোলা সমতল এলাকায় বাতাস একদম নীরব থাকে। যখনই আপনি বাতাসের বাঁশির মতো শব্দ শুনতে পান, বুঝবেন সেটি বাতাস নয়, বরং বাতাস এবং পৃষ্ঠের সংঘর্ষ হচ্ছে। আপনি দুই হাজার নয় সাল থেকে দুই হাজার পনেরো সালে শিশুদের এই রহস্যটি শুনে নিন। এই শিশুদের ইন্ডিগো বা ক্রিস্টাল কিডস বলা হয়ে থাকে। আধ্যাত্মিক লোকেরা বিশ্বাস করেন যে এই প্রজন্মের শিশুরা বেশি অন্তর্দৃষ্টি সম্পন্ন, আবেগগতভাবে বুদ্ধিমান এবং আধ্যাত্মিকভাবে জাগ্রত। বিজ্ঞান এটি প্রমাণ করে না, তবে আধ্যাত্মিক সম্প্রদায়গুলি সম্পূর্ণরূপে বিশ্বাস করে যে তাদের ষষ্ঠ ইন্দ্রিয় এবং সৃজনশীলতা পরবর্তী স্তরের। সান ল্যাবে একটি পরীক্ষা হয়েছিল যেখানে সীসাকে উচ্চগতি কণা দিয়ে আঘাত করা হয়েছিল এবং ফলাফল ছিল সোনা। তবে মজার বিষয় ছিল, সোনা শুধুমাত্র এক মুহূর্তের জন্য টিকেছিল, কয়েক ট্রিলিয়ন গ্রামের চেয়েও কম, যা দিয়ে না কোনো চেন তৈরি করা যেত না কোনো আংটি। এটি প্রাকৃতিক উপাদানগুলিকে রূপান্তরিত করার একটি প্রমাণ ছিল।
বাটার মিল্কে বাটার থাকে না। নাম শুনলে এটি মনে হয় যেন মাখনে ভরা পনির, কিন্তু সত্যটা হলো এতে মাখনই থাকে না। পুরোনো দিনে যখন ক্রিম ফেটিয়ে মাখন বের করা হতো, তখন যে তরলটা অবশিষ্ট থাকতো সেটাই ছিল আসল বাটার মিল্ক। আজকাল যা পাওয়া যায় তা হলো ফার্মেন্টেড মিল্ক, টক, স্বাস্থ্যকর এবং প্রোবায়োটিকে পূর্ণ। তাই পরের বার কেউ যখন বলবে আমার বাটার মিল্ক চাই, আপনি তাকে বলতে পারেন মাখনের কথা ভুলে যান। আপনি একা রুমে আছেন, মনে হচ্ছে সবই খালি, কিন্তু বৈজ্ঞানিকভাবে বাতাস, অণু, আলোর ফোটন, বিকিরণ কিছু না কিছু সবসময় থাকে। কোয়ান্টাম ফিজিক্স অনুযায়ী নিখুঁত শূন্যতা বলে কিছুই নেই, তাই খালি রুম শুধু একটি মায়া। আপনার শুধু নিচের চোয়াল নড়ে, উপরের চোয়াল একদম স্থির থাকে। যখন আপনি কথা বলেন বা কিছু খান তখন কেবল নিচের চোয়ালই নড়ে, উপরের চোয়াল মাথার খুলির সাথে স্থায়ীভাবে সংযুক্ত থাকে। মজার ব্যাপার হলো আমরা সবাই ভাবি যে দুটো চোয়ালই কাজ করে, কিন্তু না, এখানে শুধু নিচের চোয়ালই এককভাবে কাজ করে। উনিশ শতাব্দীর ব্রিটিশ অভিযাত্রা ব্রঞ্চ আবিষ্কার করেছিল, অর্থাৎ আমরা ব্রেকফাস্ট এবং লাঞ্চের মাঝখানে যা খাই সেটা, কারণ পার্টি করার পর তাদের ব্রেকফাস্ট দরকার হতো, লাঞ্চের নয়। দুটো মিলে হলো ব্রঞ্চ। আজকে সানডে ব্রঞ্চ একটি আরামদায়ক জীবনযাত্রার প্রতীক, কিন্তু আসলে এটি হ্যাংওভার এবং অলসতার সমাধান ছিল। আরাম করুন, এটা কোনো বাস্তব হুমকি নয়। মনোবিজ্ঞানীরা বলেন যে মানুষ কখনো কখনো অবাঞ্ছিত চিন্তা অনুভব করে। এলোমেলো অবাঞ্ছিত চিন্তা, যেমন কাউকে মেরে ফেলা বা চরম কিছু করা বা কোনো বাস্তব পরিকল্পনা ছাড়াই কিছু করা। এটি নিরীহ কিছু শুনতে কিছুটা ক্রিপি লাগে, তাই না? জাপানে দুইশোটিরও বেশি কিটক্যাট ফ্লেভার আছে। ভাবুন তো, wasabi, soya sauce, sakura matcha, red bean. জাপানের কিটক্যাটকে ভাগ্যবান বলে মনে করা হয়, কারণ কিটু কাটস এর অর্থ হচ্ছে নিশ্চিত জয়। তাই শিক্ষার্থীরা পরীক্ষার সময় একে অপরকে এটি উপহার দেয়। নেসলে প্রতিটি অঞ্চলের জন্য আলাদা ফ্লেভার তৈরি করেছে, পুরো দেশে কাস্টমাইজেশন। যদি রাতে মার্বেল পড়ার মতো আওয়াজ শোনেন তবে সাবধান। মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়ায় বিশ্বাস করা হয় যে রাতে মার্বেল পড়ার আওয়াজ কোনো সাধারণ জিনিস নয়, সেগুলো তিনটি ছায়ামূর্তি যারা আপনার মানসিক শান্তি নষ্ট করতে আসে। কিন্তু কিছু লোক বলে যে এটি অভিশপ্ত জায়গা বা নেতিবাচক শক্তি, তবে বৈজ্ঞানিকভাবে এটি ইঁদুর বা পুরনো পাইপের শব্দ হতে পারে। কিন্তু যদি প্রতিদিনই একই সময় আওয়াজ আসে তবে চিন্তা করা জরুরি। গভীর সমুদ্রের ভেতরে ব্রোইন পুল পাওয়া যায়। এটি একটি ছোট সমুদ্রের মতো, যার পানি এতটাই লবণাক্ত যে যে কোনো প্রাণী সেখানে বেঁচে থাকতে পারে না। এটি সাধারণ সমুদ্রের পানির সাথে মেশে না, এটি দেখতেও আলাদা এবং বিজ্ঞানীরা বলেন যে এটি ভিন গ্রহের জগতের মতো লাগে এবং এখানে কিছু চরম তাপমাত্রার সহনশীল ব্যাকটেরিয়াও বেঁচে থাকতে পারে। পৃথিবীর আদি অবস্থা বা ভিন গ্রহের জীবন বোঝার জন্য এই পুলটি একটি সোনার খনির মতো।
আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনি যে দৈনন্দিন জিনিসগুলো খান বা পান করেন সেগুলো ভবিষ্যতে কেমন হবে, অন্তত কেমন তৈরি হবে? যেমন চা। আপনি যদি কখনো চা তৈরি করে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন যে এটি নিখুঁত চা বানাতে কতটা পরিশ্রম লাগে। কিন্তু ভবিষ্যতে আপনাকে এই চিন্তা করতেই হবে না, কারণ এই রোবোটিক টি মাস্টার প্রতিটি ধাপ নিখুঁতভাবে তৈরি করবে। চা পাতা দেওয়া, পানি গরম করা, কাপে পরিবেশন করা, মেশিন এবং ঐতিহ্যের নিখুঁত সমন্বয়, যা প্রতিবার অসাধারণ চা তৈরি করে। এরপরে রয়েছে সিঙ্গারা। গরম গরম সিঙ্গারা বানাতে কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, কিন্তু এমন একটি মেশিন এসে গেছে যা একই সময়ে প্রায় চারশো থেকে পাঁচশো সিঙ্গারা তৈরি করে দেবে। এটাই ভবিষ্যৎ। এরপর রয়েছে ফুচকা বা পানিপুরি, যেটাই বলি না কেন, পানিপুরির কথা বললে পানিপুরির স্বাদ তো বেশ ভালোই লাগে, কিন্তু এতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে স্বাস্থ্যবিধি। কিন্তু ভবিষ্যতে যে মেশিনটি আসবে সেটা এই সমস্যাটারও সমাধান করে দেবে। আপনাকে আপনার পছন্দের পানিপুরি বা মন পছন্দ মতো পানি এবং মশলার ফ্লেভার মনে রাখতে হবে, তারপর তার উপভোগ করতে হবে। Just simple. এইবার চলুন আপনাদের জানাই মিমগুলোর পেছনের অন্ধকার কিছু বাস্তবতা। আপনি প্রতিদিন অনেক মিম দেখে থাকেন, তবে কিছু বিখ্যাত মিমের পেছনে বেশ অন্ধকার বাস্তবতা রয়েছে। প্রথমে আসি রাজু কলাকারের কথায়, যাকে আজ পুরো ভারত চেনে। একটা সময় ছিল যখন তাকে কেউ চিনত না। মার্বেল দিয়ে গান বাজানো থেকে শুরু করে গান গাওয়া পর্যন্ত এসব তিনি আগেও করতেন, কিন্তু এই খ্যাতি আগে পাননি। তার এই ভিডিওর পেছনের গল্পটি খুবই হৃদয় বিদারক। আসলে তিনি রাজস্থানের বাসিন্দা এবং তার শ্বশুরবাড়ি গুজরাটে। তিনি তার স্ত্রীকে নিতে গুজরাটে এসেছিলেন, কিন্তু স্ত্রী কোনো কারণে রাগ করে তাকে ফিরে যেতে বলেন। এই দুঃখেই তিনি একটি গান গাইছিলেন এবং তার বন্ধু তার সেই ভিডিওটি রেকর্ড করে ইনস্টাগ্রামে পোস্ট করে দেয়। আর তা দেখতে দেখতেই ইন্টারনেটে একদম সেন্সেশন হয়ে ওঠেন রাজু কলাকার। এরপর রয়েছে ওরা বয়। ইন্দোনেশিয়ার এই ভাইরাল ছেলেটি আজ পুরো বিশ্বে বিখ্যাত হয়ে উঠেছে। একটা সময় ছিল যখন তার পরিবারের কাছে তাকে স্কুল পাঠানোর মতো টাকাও ছিল না। ভাইরাল হবার পর এই ইন্দোনেশিয়ার ছেলেটি সরকারের কাছে প্রথম যে জিনিসটি চেয়েছিল তা ছিল তার স্কুল ফি বিনামূল্যে করে দেওয়া, যাতে সে নিশ্চিন্তে স্কুল যেতে পারে এবং তার নাচের প্রতিটি তার আবেগ চালিয়ে যেতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল মূলত আজকের ভিডিও। আজকের ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট না করে যাবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে মজার কোনো এপিসোড নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ। ও হ্যাঁ দাঁড়ান, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন, কারণ পরবর্তী ভিডিও সবার আগে আপনার সামনে চলে আসবে। আল্লাহ হাফেজ।